ভারত এখন আর আগের মতো ধর্মনিরপেক্ষ দেশ নয়। ধীরে ধীরে এটি পরিণত হচ্ছে এক ধর্ম, এক জাতি, এক রাষ্ট্রের ফর্মুলায়, যেখানে সংখ্যালঘুরা শুধু নিপীড়িত না, বরং নিশ্চিহ্ন হওয়ার মুখে। এটা কি কেবল রাজনীতি, নাকি হাদিসে বর্ণিত সেই ভয়াবহ ফিতনা যুগেরই অংশ? এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের উপর এমন এক সময় আসবে যখন ধৈর্য ধারণ করা হাতে আগুন রাখার মতো কঠিন হবে। ফিতনা মানে শুধু যুদ্ধ নয়, বরং এমন এক সময় যেখানে সত্যকে চেপে ধরা হয়, ধর্ম হয় নিষিদ্ধ আর মিথ্যা হয় জনপ্রিয়। এই হাদিস কি বর্তমান ভারতের দিকেই ইঙ্গিত করে? বিজেপি ও আরএসএস এর লক্ষ্য হল হিন্দু রাষ্ট্র, যেখানে মুসলিম, খ্রিস্টান বা অন্য ধর্মের মানুষ থাকবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে। C A A, N R C, Uniform Civil Code সবকিছুর লক্ষ্য একটাই, এক দেশ, এক ধর্ম, এক আইন। এটি শুধু সাংবিধানিক বিরোধী নয়, এটি এক বিশাল ফিতনার বীজ। হাদিসে এমন এক সময়ের কথা বলা হয়েছে যখন মুসলমানদের উপর চরম নিপীড়ন হবে এবং তাদের বিশ্বাসও হয়ে উঠবে অপরাধ। ভারতের মুসলমানরা আজ আতঙ্কে বাস করে। গরু হত্যার অভিযোগে পিটিয়ে মারা হয়, মসজিদ ভাঙ্গা হয়, নামাজ বন্ধ করে দেওয়া হয় রাস্তায়। এসব কি কেবল রাজনৈতিক খেলা, নাকি সত্যি ফিতনার সময় চলছে? এ সম্পর্কে আরও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার সময় তুমি ঘরে থাকো, জুলুম করো না, প্রতিবাদও করো না। কিন্তু সেই ফিতনা যদি জাতিকে ধ্বংস করে দেয়, তাহলে কি চুপ থাকা যথেষ্ট? এই সাম্প্রদায়িক আগুন শুধু ভারতের মধ্যে সীমাবদ্ধতা নয়, এর প্রভাব ছড়াচ্ছে বাংলাদেশে, পাকিস্তান ও কাশ্মীরেও। বহু হাদিসে বলা হয়েছে, ফিতনার সময় পূর্ব দিক থেকে হবে, খোরাসান অঞ্চল। একদল সৈনিক আসবে যারা সত্যর পতাকা বহন করবে। তারা কি কেবল যুদ্ধ করবে, নাকি অন্যরকম বিপ্লব আনবে? ভারতের বর্তমান সাম্প্রদায়িকতা কোন সাধারণ রাজনীতি নয়, এটা ফিতনার যুগের অংশ, যে যুগে ধর্মকে দমন করা হবে রাষ্ট্রের আইনে। প্রশ্ন একটাই, আমরা কি চুপ থাকবো, নাকি হাদিসের আলোকে জ্ঞান ও ইমানের আলো ছড়াবো?